ওই কাফেরের বাচ্চা, বেঈমানের বাচ্চা মরুভূমির ভিতর শোয়াই দিল, গরম উত্তপ্ত বালুর ভিতর শোয়া। শুধু উত্তপ্ত বালু নয়, এই উত্তপ্ত বালুর ভিতরে জ্বলন্ত অঙ্গার দিয়া বেলালকে খালি গায়ে এই জ্বলন্ত কয়লার ভিতরে শোয়া দিছে। এরপর উপরে পাথর চাপা দিছে, বেলালের পিঠগুলো ছিদ্র হয়ে গেছে গরমে। এবার বেলালটা বলে, বেলাল এখনো সময় আছে, মোহাম্মদকে বলে যা, তোর মালিক আল্লাহর ভুইলা যা। এবার বলে, এ উমাইয়া, তুমি যদি আমি বেলালরে একবার মারো, দুইবার মারো, মারতে মারতে যদি আমি বেলালরে খতম করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও, আবার জীবিত করো, জীবিত করার সাহস তো তোমার নাই, জীবিত করার ক্ষমতা তো তোমার নাই। এরপর বলতেছে, আমার যদি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দাও, আবার যদি জীবিত করো, একবার নয় দুইবার নয়, হাজারবার আমি বেলালরে মারতে পারো, আবার হাজারবার জীবিত করতে পারো। এরপরও যদি বলো বেলাল এখনো সময় আছে, আল্লাহরে ভুলে যা, মোহাম্মদরে ভুলে যা, এরে উমাইয়া দিলের কান দিয়া শোন, আমি বেলালরে হাজারবার মারবি, হাজারবার জীবিত করবি, এরপর আমি বেলালের অন্তরে আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত এক সেকেন্ডের জন্য কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে তব মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা গফার হ্যায়, আল্লাহ আল্লাহ ইচ শিরিন ইস্তনাম শির শকর মি কুনদ জানম তামাম তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। এ মুমিন মুসলমান, দিলের কান দিয়া শোনো, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বলেন, বান্দা যে ইমানদার, যার ভিতরে অনুপরিমাণ ইমান আছে, যার ভিতরে আমি আল্লাহ ইমান দান করেছি, ওই বান্দার ভিতরে আমি আল্লাহর মহব্বত সবচেয়ে বেশি থাকবে। যেই বান্দার ভিতরে আল্লাহর মহব্বত থাকবে, ওই বান্দাটা কখনো আল্লাহর নাফরমানিতে লিপ্ত হতে পারে না, ওই বান্দাটা কখনো আল্লাহর বিরোধিতায় লিপ্ত হতে পারে না। এ মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, দিলের কান দিয়ে শোনো, যার ভিতরে আল্লাহর ঈমান, যার ভিতরে আল্লাহর দেওয়া ঈমান আছে, তার ভিতরে আল্লাহর মহব্বত আছে। সুতরাং এই যে সামনে রমজান মাস, যে ব্যক্তি বলবে আল্লাহ আমি আপনারে ভালোবাসি, ওই ব্যক্তি রমজান মাসে রোজা না রেখে পারবে না। কারণ সে যদি বলে আল্লাহ আমি আপনারে ভালোবাসি, আল্লাহ বলে এক মাসের রোজা আমি আল্লাহ ফরজ করলাম। আল্লাহরে ভালোবাসার একটা প্রমাণ, এই এক মাসের রোজা তুমি যদি রাখতে পারো, আল্লাহর মহব্বত, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় যদি তোমার দিলের ভিতরে থাকে, এই ভয় থাকার পরে তুমি যখন রোজা রাখবা, আমার আল্লাহ রাসূল বলেন এই রোজার প্রতিদান আমার আল্লাহ স্বয়ং দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুমিন মুসলমান, নবীনগর উত্তরপাড়ার মুসলমান, দিলের কান দিয়ে শোনো, আমার মালিক বলেন যার ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, আমি আল্লাহ যার ঈমান দান করেছি ওই ব্যক্তির ভালোবাসা, ওই ব্যক্তি আমি আল্লাহর বেশি ভালোবাসবে। এ মুমিন মুসলমান বলতে পারেন, হুজুর কেমনে ভালোবাসবো? একটা ভালোবাসার নমুনা দিয়া দেন। এর মুমিন মুসলমান দিলের কান দিয়া শোনো, তোমার আমার ভালোবাসার গুণ আর সাহাবায়ে কেরামের ভালোবাসার গুণ এক নয়। সাহাবায়ে কেরাম কেমন ভাবে আমার মালিকরে ভালোবাসছেন, আর তুমি আমি কেমন ভাবে আল্লাহরে ভালোবাসি। তুমি আমি এমন ভাবে আল্লাহরে ভালোবাসি, আল্লাহর হুকুম মানার মতো আমার সুযোগ হয় না। ফজরের রক্ত মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিয়া দেয়, কিন্তু মুয়াজ্জিনের আযান শোনার পর মসজিদে যাওয়ার টাইম নাই, মসজিদে যাওয়ার সুযোগ হয় না। ফজরের নামাজের মহাব্বত তোমার দিলের ভিতরে নাই, বোঝা গেল আল্লাহর মহাব্বত তোমার দিলে নাই। জোহরের সময় যখন মুয়াজ্জিন আযান দেয়, জোহরের সময় মসজিদে যাওয়ার টাইম নাই, আল্লাহর মহাব্বত তোমার দিলের ভিতরে নাই। আসরের সময় মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, আসরের সময় মসজিদে যাওয়ার সময় নাই, তোমার ভিতরে আল্লাহর মহব্বতই নাই। মাগরিবের আযান দেয়, মাগরিবের সময় মুয়াজ্জিন ডাক দেয়, এরপরে বান্দা তুমি মসজিদে যাও না, আল্লাহর মহব্বত তোমার ভিতরে নাই। এশারের সময় যখন আযান দেয়া দেয়, তুমি রাত্রিবেলায় খেলাধুলা করো, ঘোরাফেরা করো, বন্ধুদের সাথে আড্ডা দাও, এশারের নামাজে যাওয়ার টাইম নাই, মালিকের মহব্বত তোমার দিলের ভিতরে নাই। কিন্তু তুমি যদিও মালিককে ভুলে থাকছো, জোহর পড়ো নাই, ফজর পড়ো নাই, আসর মাগরিব এশাও পড়ো নাই, আমার মালিক এরপরও তোমারে ভুলে নাই। আমার আল্লাহ বলে, বান্দা জোহর পরশ নাই, আসর পরশ নাই, মাগরিব পরশ নাই, ফজর পরশ নাই, মাগরিব পরশ নাই, এশাও পরশ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তই পরশ নাই, আমি আল্লাহ তোর নিয়ামতের ভিতরে কমতে দেই নাই। ফজর থেকে ঘুম থেকে ওঠানোর পরে আমি আল্লাহ তোমার নিয়ামত দিয়ে দিলাম, তোমারে আমি আল্লাহ চক্ষু দেখার মতো দৃষ্টি দিলাম, ঘুমের ভিতরে অন্ধ বানায় দেয় নাই, ঘুমের ভিতরে বোবা বানায় দেয় নাই। আমার আল্লাহ বলে, বান্দা যদিও তুমি আমি আল্লাহরে ভুলছো, কিন্তু আমি আল্লাহ তোমারে ভুলি নাই। বান্দা একবার মাত্র আমি আল্লাহর ডাক দে, একবার ডাক দিবি, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মুসলমান আল্লাহর মহব্বত দিলের ভিতরে লাগাও। এ নবীনগরের মুসলমান দিলের কান্দে শোনেন, সাহাবায়ে কেরাম কত ঈমানের পরীক্ষা দিছেন, সাহাবায়ে কেরাম কত বিপদের সম্মুখীন হয়েছে, এরপর নবীরা ভুলে নাই, এরপরে আমার মালিকরে ভুলে নাই, মালিকের মহব্বত আর ভালোবাসা দিল থেকে কখনো কমায় নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কে না জানে মুসলমান? এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈমানের কারণে এত বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। এই ঈমানের কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কম কষ্ট করেন নাই, অত্যাচারিত কম হন নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, কালো হাবশী গোলাম, এমন ঈমানের পরীক্ষা দিয়েছেন যে ঈমানের পরীক্ষা আপনি আমি কখনো কল্পনাও করতে পারবো না। এ মুমিন মুসলমান দিলের কান দিয়া শোনো, বেলাল ছিল একজন গোলাম, আজাদও না, আরেকজনের কাজ করত। এই বেলালকে যখন তার মনিব উমাইয়া ইবনে খালফ তাকে যখন অত্যাচার করে, তাকে যখন মারে, আর বলে রে বেলাল, এখনো সময় আছে, মুহাম্মাদের ধর্ম ছাইরা দে, আল্লাহরে ভুইলা যা, আমরা যতজন খোদা মানি তুইও ততজন খোদা মান। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, এ উমাইয়া, তুমি আমারে মারো কাটো যাই খুশি তাই করো, কিন্তু আমি বেলাল, আমি নবীর মহাব্বত আল্লাহর মহাব্বত আমি দিল থেকে ফেলাইতে পারবো না। এবার এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কাফেরের বাচ্চা, বেঈমানের বাচ্চা মরুভূমির ভিতর শোয়াই দিল, গরম উত্তপ্ত বালুর ভিতর শোয়া। শুধু উত্তপ্ত বালু নয়, এই উত্তপ্ত বালুর ভিতরে জ্বলন্ত অঙ্গার দিয়া বেলালকে খালি গায়ে এই জ্বলন্ত কয়লার ভিতরে শোয়া দিছে। এরপর উপরে পাথর চাপা দিছে, বেলালের পিঠগুলো ছিদ্র হয়ে গেছে গরমে। এবার বেলালটা বলে, বেলাল এখনো সময় আছে, মোহাম্মদকে বলে যা, তোর মালিক আল্লাহর ভুইলা যা। এবার বলে, এ উমাইয়া, তুমি যদি আমি বেলালরে একবার মারো, দুইবার মারো, মারতে মারতে যদি আমি বেলালরে খতম করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও, আবার জীবিত করো, জীবিত করার সাহস তো তোমার নাই, জীবিত করার ক্ষমতা তো তোমার নাই। এরপর বলতেছে, আমার যদি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দাও, আবার যদি জীবিত করো, একবার নয় দুইবার নয়, হাজারবার আমি বেলালরে মারতে পারো, আবার হাজারবার জীবিত করতে পারো। এরপরও যদি বলো বেলাল এখনো সময় আছে, আল্লাহরে ভুলে যা, মুহাম্মদরে ভুলে যা, এরে উমাইয়া দিলের কান দিয়া শোন, আমি বেলালরে হাজারবার মারবি, হাজারবার জীবিত করবি, এরপর আমি বেলালের অন্তরে আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত এক সেকেন্ডের জন্য কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে দিদার ইলাহি পেতে হলে তব মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা গফার হ্যায়, আল্লাহ আল্লাহ ইচ শিরিন ইস্তনাম শির শকর মি কুনদ জানম তামাম তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। এ মুমিন মুসলমান, দিলের কান দিয়া শোনো, সাহাবায়ে কেরাম আমার আল্লাহরে এত পরিমাণ ভালোবাসতেন। আজকে তোমার আমার ভিতরে আল্লাহর মহব্বত নাই, তোমার আমার ভিতরে আল্লাহর মহব্বত, রাসূলের মহব্বত নাই। এ নবীর উম্মতের দল, দিলের কান দিয়া শোনেন, সামনে রমজান মাস, কত মানুষ থাকবে রোজা রাখবে। যারা রোজা রাখবে তাদের ভিতরে আল্লাহর পরিপূর্ণ ভয় আছে, এই জন্য সে রোজা রাখে। আর যারা রোজা রাখে না তাদের ভিতরে জাহান্নামের ভয় নাই, আল্লাহর মহব্বত রাসূলের মহব্বত তাদের দিলের ভিতরে নাই। এই ইসলামের জন্য কষ্ট করতে হয় নাই, রক্ত দিতে হয় নাই। সাহাবায়ে কেরাম ইসলাম আমাদের মাঝে এমনিতে এনে দেয় নাই। সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে ইসলাম আজকে আমাদের কাছে এসে গেল। কত স্ত্রীরে বিধবা বানাইলো, সন্তানগুলোরে এতিম বানাইলো, মা বাবার সন্তান হারা বানাইলো। এরা মুমিন মুসলমান নিজের জীবনটারে নবীর এক কথায় ফেদা করে দিল। আজকে ইসলাম প্রচার করার জন্য আমাদেরকে কোনো রক্ত ঝরাইতে হয় নাই, ইসলাম প্রচার করার জন্য নিজের সন্তানরে এতিম বানাইতে হয় নাই, ইসলাম প্রচার করার জন্য নিজের স্ত্রী বিধবা বানাইতে হয় নাই। সাহাবায়ে কেরাম ওই সুদূর মক্কার মদিনা থেকে 1500 বছর আগে সাহাবায়ে কেরাম যে রক্ত ঝরাইছেন, সেই রক্তের বিনিময়ে ইসলাম আজকে আমাদের কাছে আসছে। আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বতের আলোচনা আজকে আমরা শুনতে পাই। কিন্তু নবীর উম্মতের দল যেই দিন নিয়ে সাহাবায়ে কেরাম আগায় গেছেন, ওই দিন আজকে আমাদের ভিতর থেকে দূরে সইরা গেছে। এ নবীর উম্মতের দল, দিলের কান দিয়ে শুনেন, যার ভিতর আল্লাহর মহাব্বত থাকবে সে কখনো নামাজ ছাড়তে পারে না, সে কখনো রোজা রাখতে পারে না, সে কখনো রোজা থাকতে বা রোজা ছাড়তে পারে না। এ নবীর উম্মতের দল, যার ভিতর আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত আছে, সে কখনো পর্দার বর খেলাপ করতে পারে না, সে কখনো আল্লাহর বিরোধিতায় যাইতে পারে না। জীবন যাবে, সব যাবে, টাকা পয়সা সব যাবে, এরপরও আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত দিলের ভিতর থাকবে, কখনো কমবে না। সুবহানাল্লাহ।
এ নবীর উম্মতের দল, দিলের কান্দে শোনো, আজকে তুমি আরামে ঘুমাও, সাহাবায়ে কেরাম ঘুমানোর মতো জায়গাও পায় নাই। নবীর উম্মতের কত সাহাবী আছেন যারা সারা জীবন কাটায় গেছেন, কোনো ঘরও বানাইতে পারে নাই। নবীর একজন সাহাবী যার নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এতবার নবীর সামনে ছিলেন, নবীর সাথে বহু যুদ্ধে অংশগ্রহণ করেছে। এই সাহাবী সারা জীবনে একটা ভালো ঘর বানাইতে পারে নাই, ঘরের ভিতরে ভালো আসবাবপত্র ফার্নিচারও ছিল না। কিন্তু আজকে আমাদের দালান কোঠার অভাব নাই। সাহাবায়ে কেরামের ঘর ছিল কিন্তু ঈমান ছিল। সাহাবায়ে কেরামের ঘরের ভিতরে আসবাবপত্র ছিল না, কিন্তু ঘরের ভিতরে আমলের আসবাবপত্র ছিল। সাহাবায়ে কেরামের ঘরের ভিতরে জাঁকজমকপূর্ণ কোনো ডাইনিং টেবিল আর বক্স খাট ছিল না, কিন্তু তাদের ভিতরে ঈমানের পরিপূর্ণ নূর ছিল। আজকে আমাদের ঘর বাড়ির অভাব নাই, ডাইনিং টেবিল আর বক্স খাটের অভাব নাই, শান্তির অভাব নাই, কিন্তু ঈমানের পাওয়ার নাই, আমলের পাওয়ার নাই। ঘরের ভিতরে আমল নাই, ঘরের ভিতরে পর্দা নাই, ঘরের ভিতরে কোনো আমলের কোনো বালাই নাই। এ নবীর উম্মতের দল, দিলের কান্দে শোনো, পর্দানিশীন মা, সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিয়া দিছেন। এই জীবনের বিনিময়ে ইসলামটা আজকে আমরা পাইলাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবীকে কাফেররা ধইরা নিয়ে গেছে। কাফেররা ধরছে, ধরার পরে খাব্বাবরে অত্যাচার করে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অত্যাচারের সম্মুখীন হয়েছে, কাফের বেঈমানেরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের ভিতরে গরম ছুরি দিয়া গুতায়া গুতায়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ থেকে মাংস বের করে গর্ত বানায়া দিছে। এমন ভাবে গর্ত বানায়া দিছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মারে, আল্লাহ, তোমার দিনের জন্য আজকে রক্ত দিয়ে দিলাম, তোমার দিনের জন্য আজকে এত কষ্ট সহ্য করলাম। আমার মালিক রে খাব্বাব এক একটা দাগ দেয়, আসমান জমিন ভারী হয়ে যায়। কাফেররা এরপরও অত্যাচার বন্ধ করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠটা সরায় দিলেন। পিঠের কাপড়টা সরানোর পর ওমর দেখলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন খাব্বাবের পিঠের ভিতরে বড় বড় গর্ত দেখা যায়। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, খাব্বাব, তোমার পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন দেখা যায়, কালো কালো গর্ত? এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলে, ওমর, তুমি কি জানো না আমি যখন আমার নবীর উপর ঈমান আনলাম, নবীর উপর ঈমান আনার কারণে কাফের বেঈমানেরা আমার এত পরিমাণ অত্যাচার করছে, এত পরিমাণ জুলুম করছে, আমার বলছে ঈমান ছাড়ার জন্য, আল্লাহরে ভুইলা যাওয়ার জন্য। আমি ছাড়ি নাই, যেই না ছাড়ার কারণে আমার ধইরা গরম ছুরি দিয়া আমার পিঠ থেকে গুতায়া গুতায়া মাংস বের করছে, খোঁচা দিয়া দিয়া মাংস বের করেছে। আমি আল্লাহর এক একটা ডাক মারছি, আমার পিঠগুলা গর্ত হয়ে গেছে রে উমর, তাকায় দেখো।
পিঠের ভিতরে বড় বড় গর্ত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ভাইয়া দিলেন। এরপরে বললেন, খাব্বাব, এরপরে তোমার কি করলো? এবার খাব্বাব বলে, আমার এত অত্যাচার করার পরে আমার হাতে দিয়া লোহা ঢুকাইয়া দিছে, আমার পা দিয়া লোহা ঢুকাইয়া দিছে, রক্ত বের হইতেছে। আমার বলতেছে, খাব্বাব, এখনো সময় আছে, আল্লাহর ভুইলা যা, নবীর ভুইলা যা। খাব্বাব বলে, কাফের বেঈমানেরা, দিলের কান দিয়া শোন, আমি খাব্বাব রে মারবি আর যাই করবি, কেটে কেটে টুকরা করতে পারবি। এরপর আমি খাব্বাব, আমি আল্লাহর মহব্বত আর নবীর মহব্বত আমার দিল থেকে আমি সরাইতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম যেভাবে নবীরে ভালোবাসেন, আল্লাহরে ভালোবাসছেন, আল্লাহর ভালোবাসা দিলের ভিতরে আঁকড়ায় ধরছেন। আপনার আমার উচিত আল্লাহর ভালোবাসা দিলের ভিতরে আঁকড়ায় ধরা। কিন্তু আজকে তো আমরা বলি আল্লাহরে ভালোবাসি, আল্লাহ যে কথাগুলো বলছেন, আমার মালিক যে এত দয়া করছেন আমাদেরকে, এরপর আমরা মালিকের অনুগ্রহ করি না, মালিকের শুকরিয়া আদায় করি না। অথচ আমার মালিক আমার ভোলে না, আমার মালিক কখনো আমার নিয়ামতের শর্ট করে না, আমার মালিক আমার যখন যেটা দরকার সেই জায়গায় ঠিক মতো আমার আল্লাহ পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহর নাম রাজ্জাক। রাজ্জাক মানে কি? আমরা জানি রাজ্জাক মানে যিনি রিজিক দেন, রাজ্জাক মানে যিনি রিজিক দেন, সহজ অর্থ। অথচ রাজ্জাকের একটা আসল অর্থ আছে। এই রাজ্জাকের আসল অর্থ হইল যেই মাখলুকের যেই রিজিক দরকার তার কাছে সেই রিজিক সঠিকভাবে পৌঁছাইয়া দেওয়া, এর নাম হইল রাজ্জাক। সুবহান। মানুষের যেইখানে দরকার আমার আল্লাহ সেইখানে মানুষের কাছে পৌঁছাইয়া দেন। মানুষের খানা আর কুকুরের খানা এক নয়, বিড়ালের খানা আরেকটা, কুকুরের খানা আরেকটা, জংলার বাঘের খানা আরেকটা, ওই যে আসমান দিয়া পাখি উইরা যায় ওই পাখির খানাও আরেকটা, কুমিরের খানাও আরেকটা, সাপের খানা আরেকটা, বিচ্ছুর খানা আরেকটা, তেলা পোকার খানা আরেকটা, ইঁদুরের খানা আরেকটা। আমার আল্লাহ তাআলার যতগুলো মাখলুক পৃথিবীর জমিনে বাস করে প্রত্যেকটা মাখলুকের কাছে রিজিক পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ইল্লা ফিল আরদি আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনে যত বিচরণকারী আছে, আসমানে যত বিচরণকারী আছে, সমস্ত মাখলুকাতের কাছে রিজিক পৌঁছানোর দায়িত্ব আমার আল্লাহর। আমার আল্লাহ রাজ্জাক, শুধু রাজ্জাক নয়, যে মাখলুকাতের যেই রিজিক দরকার, সমুদ্রের গভীরের ভিতরে নীলতিমি হাঙর যে টনের টন মাছ খায়, তার কাছে টনের টন মাছ পৌঁছায় দিয়ে যিনি দেন তিনি হইলেন রাজ্জাক। নীলতিমিকে যিনি খাবার দেন তিনি হইলেন রাজ্জাক। কুমিরকে যিনি খাবার দেন তিনি হইলেন রাজ্জাক। ওই তেলাপোকাকে যিনি খাবার দেন তিনি হইলেন রাজ্জাক। মানুষকে যিনি খাবার দেন তিনি হইলেন রাজ্জাক। বিড়ালের কাছে যিনি খাবার পৌঁছায় দেন তিনি হইলেন রাজ্জাক। কাকের কাছে যিনি খাবার পৌঁছায় দেন তিনি হইলেন রাজ্জাক। আমার মালিক কোনো নিয়ামত আমার শর্ট দেয় নাই, কিন্তু আমি ইবাদতের সময় আমার মালিকের ইবাদত আমার করার সুযোগ হয় না। मेरे मालिक ने हमको कुछ नहीं शॉर्ट कर दिया, लेकिन हमने मेरे मालिक को छोड़ दिया, हमने नमाज को छोड़ दिया, हमने रोज़ा को छोड़ दिया, लेकिन मेरा मालिक हम पर कोई नियामत नहीं कम दिया। আল্লাহ সব দিছেন, কোনো নিয়ামত কমতি দেয় নাই, কিন্তু আমরা আমাদের আমলে কম করতেছি, আমলে কম করে দিচ্ছি। এ মুমিন মুসলমান, দিলের কান দিয়ে শোনো, ঘুম থেকে ওঠার পর যে রিজিক খাও, নামাজ পড়ো না, এরপর আমার আল্লাহ রিজিক বন্ধ করে নাই। আমল করো না, এরপর আমার আল্লাহ রিজিক বন্ধ করে নাই। আল্লাহ চাইলে ঘুমের ভিতরে তোমারে প্যারালাইসিসের রোগী বানায় দিত, আল্লাহ করে নাই। আল্লাহ চাইলে ঘুমের ভিতরে তোমার চোখ অন্ধ বানায় দিতে পারতো, আমার মালিক অন্ধ করে নাই। আল্লাহ চাইলে ঘুমের ভিতরে তোমার জবান বন্ধ করে দিতে পারতো, আমার মালিক তোমার জবানও বন্ধ করে নাই। তুমি কি একটু চিন্তা করো না রে বান্দা, তোমার কিডনি ঠিক আছে, তোমার ফুসফুস ঠিক আছে, তোমার চক্ষু কান নাক মুখ সব ঠিক আছে, তোমার মতো কত বান্দা হসপিটালের বেডের ভিতরে চিকিৎসায় ভুগতেছে, প্যারালাইসিস রোগী, হাত পাও নাই। তোমার মতো কত বান্দা চোখে দেখে না, অন্ধ চোখে দেখে না। তোমার মতো কত বান্দা জবান দিয়ে কথা বলতে পারে না, বোবা। কিন্তু আমার মালিক তোমার আমার সুস্থ রাখছেন, সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করি না। এর বান্দা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এ আমার উম্মত, দিলের কান দিয়ে শোনো, আমার আল্লাহ তাআলা যখন তোমার ঘুম থেকে উঠায়, যখন সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়ার পর তুমি যখন দেখো তোমার হাত পাও বডি সব ঠিক আছে, এই যে ঠিক রাখলো আমার মালিক, এই জন্য ঘুম থেকে উঠার পরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদা সদকা করা জরুরি। সুবহানাল্লাহ। আমার অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, কত মানুষ হাঁটতে পারে না, কত মানুষ কথা বলতে পারে না, কত মানুষ জবান দিয়ে কথা বলতে পারে না, কানে শোনে না। এর মানুষ, কত মানুষ ব্রেন স্ট্রোক করে হসপিটালের বেডে মাসের পর মাস শুয়ে আছে, কোনো আকল জ্ঞান নাই। কিন্তু আমার মালিক আমার সব নিয়ামত দিছেন, আমার আল্লাহ জমিনে সব দিছেন, আমার আল্লাহ খাওয়ার মতো মাছ সমুদ্রের ভিতরে আর নদীর ভিতরে দান করেছেন, আমার আল্লাহ ক্ষেতের ভিতরে সুন্দর নিয়ামতের ব্যবস্থা করে দিয়েছেন, আমার আল্লাহ অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। এই হসপিটালের বেডে এক একদিন অক্সিজেনের জন্য কমপক্ষে 40,000 টাকা গণা লাগে, কিন্তু প্রতিদিন হাজারো হাজারো অক্সিজেন আমার ভিতরে প্রবেশ করে, আবার বাহির হয়ে যায়। আমার মালিক কিন্তু টাকা যায় না, টাকা চায় না, কোনো প্রতিদান চায় না। আমার মালিক পৃথিবী সব বানায় দিলেন বান্দা তোমার আমার জন্য, আর আমারে তোমারে বানাইলেন আল্লাহর গোলামি করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া সব আমি আল্লাহ তোরে দিলাম, আমি আল্লাহ তাআলার কিচ্ছু দরকার নাই, কারণ আমি আল্লাহ তাআলা তোদের মতো ফকির না। আমার আল্লাহ ধনী, ইন্নাল্লাহ গনি, আমার আল্লাহ হলো সবচেয়ে বড় ধনী, আর আমরা হইলাম ফকিরের ঘরে ফকির। আমাদের সব দরকার, আল্লাহর কিচ্ছু দরকার নাই। এই জন্য আল্লাহ আমাদের জন্য সব দিছেন, আমাদের জন্য আল্লাহ পুরো পৃথিবীটাকে সাজায় দিছেন, আসমান জমিন সব সাজায় দিছেন, চন্দ্র সূর্য সব সাজায় দিছেন, পৃথিবীর ভিতরে পাহাড় সাজায় দিছেন, পৃথিবীটারে সমতল বানায় দিছেন। আমার আল্লাহ রাত্রি দিছেন, আমার আল্লাহ দিন দিছেন, আমার আল্লাহ ঘুম দিছেন। এ নবীর উম্মতের দল, এত নিয়ামত দেওয়ার পর আমি আল্লাহর ভুইলা গেলাম, আল্লাহ আমার ভুলে নাই। এত গুনাহ করার পরে যদি শেষ মুহূর্তে আল্লাহর মহব্বত তোমার দিলের ভিতরে ঢুইকা যায়, আর যদি অনুতপ্ত হয়ে যাও, ও মালিক গুনাহ করেছি আর গুনাহ করব না, আল্লাহ বড় জুলুম করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি, কবরে যায় কি জবাব দেব? আল্লাহ আপনার দরবারে জাহান্নামে যখন হয়ে যাব কি জবাব দেব? আমার মালিক বলে, বান্দা 60 বছর পরে যখন একবার তওবা করবি, কানতে কানতে যখন চোখ দিয়ে পানি বের হবে, তোর চোখের পানি তোর নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর 60 বছর আর 70 বছরের গুনাহ মুহূর্তের ভিতরে ক্ষমা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আজান হয়ে গেছে, একটু পরে নামাজ হবে। যে আলোচনাগুলো করা হলো, এই আলোচনাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখছি এবং আমার জন্য দোয়া চাচ্ছি। এখানে আমার সেরে তাজ, আমার মুরব্বী হযরত মাওলানা মমিনুল হক ভুইয়া সাহেব বসে আছেন, উনি এসার পরে বয়ান করবেন। এখনও যারা যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা মেহেরবানি করে নামাজের পরেই মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।